নমস্কার, সোজাসুজি Diptiman এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং যেটা আমি ইতিপূর্বে বেশ কয়েকবার উল্লেখ করেছি, যে ভারতবর্ষ তার সফট পাওয়ারকে প্রকৃত অর্থে যেভাবে ব্যবহার করার দরকার সেই ব্যবহারটাই করতে যাচ্ছে। তার একটা আভাস গতকালকে টাইমস অফ ইন্ডিয়ার একটি সংবাদ কেন্দ্র করে উঠে এসেছে। পশ্চিমবাংলার সংবাদ মাধ্যম যারা আছেন তারা এই জাতীয় সংবাদকে কতটা গুরুত্ব দেন আমি জানি না, তবে মনে হয় যারা এই ভিডিওটা দেখবেন তারা তাদের আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবেন এবং একটা ইনফরমেটিভ ভিডিও, এবং এই দাবিটা খুব স্বাভাবিক একটা দাবি যেটা নিয়ে আমি আলোচনা এখন করতে যাচ্ছি। গতকালকে যে সংবাদটা এসছে সেই সংবাদটা হচ্ছে দিল্লি ইউনিভার্সিটিতে প্রত্যেকের যারা ওখানে বিদেশি যারা ছাত্রছাত্রী পড়তে আসেন তাদের একটা সুনির্দিষ্ট কোটা আছে এবং সেখানে চতুর্থ বৈদেশিক ছাত্রছাত্রী হিসাবে যারা আসেন তারা বাংলাদেশের মানুষ আসেন। এবার সুনির্দিষ্টভাবে অন্য কোনো দেশের নয়, বাংলাদেশের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই একটা নোটিফিকেশন জারি করা হয়েছে যে তারা তাদের একটা মুচলেখা তাদের দিতে হবে, তাহলেই তারা এখানে পড়াশুনো করতে পারবে। মুচলেখাটা ICCR অর্থাৎ Indian Centre for Cultural Relationship, যার একটা অন্যতম গুরুত্বপূর্ণ অফিস আমাদের কলকাতাতেও আছে, তো বলেছে যে সেখানে বাংলাদেশি ছাত্রছাত্রীদের কতগুলো সুনির্দিষ্ট ভাবে কতগুলো জায়গাতে তাদের উল্লেখ করতে হবে। তাতে যে কয়েকটা পয়েন্টের কথা বলেছে সেখানে বলেছে যে তাদের এটা লিখে দিতে হবে, ওই ফর্মটার মধ্যে আছে যে আমি কোনো রকম রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকব না এবং এমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকব না যা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের স্বার্থকে কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করতে পারে। দ্বিতীয়, ভারতের কোনো সংরক্ষিত এলাকাতে যাব না এবং সীমান্তে যাব না, এবং এই ICCR বৃত্তি দেয়, এইসব ছাত্রছাত্রীদের বৃত্তি দেয়, যারা ভালো ছাত্রছাত্রী আসে তাদের পড়াশুনো করার জন্য তাদের বৃত্তি দেয়। এবং শেষে বলেছে যে এসব না থাকলে মানে এসব মেনটেন না করলে পরে তারা ICCR এদের যে বৃত্তি দেওয়াটা সেটা বন্ধ করে দেবে এবং পক্ষান্তরে তাদের কাছে বলেও দেওয়া হয়েছে যে তাদের স্ব স্ব দেশে পাঠিয়ে দেওয়া হবে। আজকে এই প্রশ্নটা কেন উঠেছে? বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক কার্যক্রম তারা করছে বা যেই রকম রাজনৈতিক আচরণ তাদের দেশে শুরু হয়েছে, এটা স্বাভাবিকভাবে আমরা যদি দেখি তাহলে এটা স্বাভাবিকভাবে ভীষণ ভয়ঙ্কর বলে মনে হবে। ভারতবর্ষে তারা এসছে পড়াশুনো করার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে সেখানে প্রাইভেট ইউনিভার্সিটি আছে এবং সরকারি ইউনিভার্সিটি আছে, সেগুলো পক্ষান্তরে উচ্চ মাদ্রাসাতে পরিণত হয়েছে। সে যাই হোক না কেন সেটা নিয়ে আমাদের বিষয় না, কিন্তু সেগুলো এখন রাজনীতির জায়গা হয়ে গেছে এবং সেখান থেকেই বাংলাদেশে যে সার্বিক অস্থিরতাটা আজকে, সেই অস্থিরতাটার জায়গাটা শুরু হয়েছে সেখান থেকে। সেই যে বিষয়টা, সেই যে বিষটা যদি কোনো কারণে, সেই বিষ বাষ্প যদি আমাদের দেশে কোনো কারণে ছড়ায়, তাহলে আমাদের ছাত্রছাত্রীদের ক্ষতি হবে। সরকার এটা ভেবে সুনির্দিষ্টভাবে তাদের ক্ষেত্রে এটা বলেছে এবং বেসিক্যালি এই আচরণগুলো বাংলাদেশি ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই বেশি দেখা যায়, কারণ যেহেতু ওখানে যদি একটা কোনো দুর্ঘটনা ঘটে যায়, যদি কোনো একটা ছাত্রর কোনো ক্ষতি হয়ে যায়, তখন কিন্তু তারা কেউ বলতে ছাড়বে না যে না, কেন ভারত সরকার এই দিকে দেখলো না। এখানে অনেক বামপন্থী আছে, উচ্চবর্গীয় আছে, লিবারেন্ডু আছে, যারা আছেন, তো তারা এইসব বিষয় নিয়ে কথা বলবেন না। আমি তার একটা উদাহরণ দিই। যে ঘটনাটা এখানে হয়েছে সেই ঘটনাটা যদি কলকাতায় যাদবপুরে তারা পড়তে আসে, কলকাতা ইউনিভার্সিটিতে পড়তে আসে, বিশ্বভারতীতে পড়তে আসে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়তে আসে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়তে আসে তারা। তা প্রশ্ন হচ্ছে, তারা ভারতবর্ষে এসে যদি পড়াশুনোটা না করে রাজনীতি যদি করে এবং তার ফলে যদি আমাদের এখানকার ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি হয়, এমনি তো আপনারা দেখছেন যে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুলের চাকরি বাকরি নিয়ে এই রাজ্যে কতখানি গোলযোগ হয়েছে, কোর্ট বারবার করে বলছে, এবং তারপরে চাও আমাদের এখানকার ছাত্রছাত্রীদের বাইরের পড়াশোনা মানে বাইরে চাকরি বাকরি করতে যাওয়ার যে সুযোগটা মানে আছে, এখনো বেঁচে আছে, ভারতবর্ষের অন্যান্য প্রান্তে তারা চাকরি বাকরি করতে যেতে পারবে, সেইটা যদি কোনো কারণে কালিমা লিপ্ত হয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে কারা?
আমাদের এই রাজ্য ক্ষতিগ্রস্ত হবে, আমাদের এই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আজকে ভাবুন, শিবপুর যাদবপুরের ছেলেপেলেরা কি আমাদের জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজের ছেলেপেলেরা, তারা ব্যাঙ্গালোর যাচ্ছে, তারা কেউ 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 বিদেশেও যাচ্ছে, আইটির সঙ্গে যুক্ত বহু ছাত্রছাত্রী প্রফেসরস হচ্ছেন বিভিন্ন ভালো ভালো ইনস্টিটিউটে। কিন্তু এই ইনস্টিটিউটগুলোকে বাঁচাতে গেলে সরকারের একটা ভূমিকার প্রয়োজন আছে। বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে, রাজনৈতিক দলেরা 100 দিনের কাজ নিয়ে কথা বলছে, রাজনৈতিক দলেরা অন্যান্য বিষয় নিয়ে কথা বলছে। কিন্তু আজকে আমি এই বিষয়টাকে কেন তুললাম, যে আজকে বাংলাদেশের মানুষেরও বোঝা উচিত যে তাদের ছাত্রছাত্রীদের কি এই শর্তে তারা পড়াতে রাজি আছে? যদি থাকে তাহলে ভদ্র বাংলাদেশি যারা গার্জিয়ান আছেন, যারা মনে করেন যে হ্যাঁ ছাত্রছাত্রীদের পড়াশুনো করলে পরেই বিদেশে যাওয়ার সুযোগ বেশি থাকবে বা নিজের দেশে তাদের চাকরি পাওয়ার সুযোগ বেশি থাকবে, তারাই একমাত্র ভারতবর্ষে পড়তে পাঠাবে। আবার ঠিক একইভাবে ভারতবর্ষের যে সরকারগুলো আছে, যে রাজনৈতিক দলগুলো আছে এবং যারা এর সঙ্গে সম্পৃক্ত যারা আছেন, যারা নিজেদের বুদ্ধিজীবী মনে করেন, যারা নিজেদের যুক্তিবাদী মনে করেন, সেই সব মানুষদেরও এটার একটা দাবি ওঠা উচিত যে সমস্ত ইউনিভার্সিটিতে যেখানে ICCR sponsor করছে, Indian Centre for Cultural Relationship, এই যে স্টুডেন্টদের যারা স্পন্সর করছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই করা উচিত। কারণ আমরা তো সরাসরি গিয়ে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবো না, কিন্তু আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে বাংলাদেশের কাছে একটা বার্তা পাঠানো উচিত যে ইউনিভার্সিটি বা শিক্ষাক্ষেত্র রাজনীতি করার জায়গা নয়। যে দাবিকে এক সময় অনেকেই সমর্থন করেছিল যে শিক্ষাক্ষেত্রে রাজনীতিকরণ যেন না হয়, সেই জন্যই কিন্তু এই ছাত্রছাত্রীরা তারা সাধারণ মানুষের সমর্থন পেয়েছিল। আর আজকে তারা তাদের দাবির ঠিক উল্টো কাজটা করছেন। যদি আমাদের এখানে কোনোদিন হয় তখন কিন্তু সেটা অত্যন্ত ভয়ঙ্কর হবে। সুতরাং আমি প্রত্যেকটি মা বাবার কাছে অনুরোধ করব, সেই জন্যই প্রথমে বলে রাখলাম যে আজকের যে ভিডিওটা সেটা শুধু আপনি শুনবেন সেরকম নয়, আপনার পরিবারের পরিচিতর মধ্যে যদি কোনো ছেলে মেয়ে থাকে যারা পড়াশুনো করছে বা গার্জিয়ান আছে, তাদের মধ্যেও আজকের ভিডিওটা ছড়িয়ে দেবেন এবং এই জনজাগরণটাকে সৃষ্টি করতে হবে। এবং আমার এই বার্তা যদি কোনো রাজনৈতিক দলের কাছে যায়, আমি সেই রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব যে তারা যেন অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে ভাবেন এবং এই দাবিটা তোলেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।